এবারে মনের মানুষ খুঁজে পেয়েছেন প্রসেনজিৎ কন্যা। টলিউড সুপারস্টার প্রসেনজিৎ চট্টোপাধ্যায়। তার অভিনয় যেমন প্রশংসিত, তেমনি ব্যক্তিগত জীবন নিয়েও চর্চার শেষ নেই। ব্যক্তি জীবনে অভিনেতা তিনটি বিয়ে করেছেন, আর দ্বিতীয় পক্ষের এক কন্যাও রয়েছে। প্রসেনজিতের দ্বিতীয় স্ত্রী অপর্ণার মেয়ে প্রেরণা। যদিও অভিনেতার সঙ্গে মেয়ের কোনো সম্পর্ক নেই, বিদেশে মায়ের সঙ্গে থাকেন তিনি, নিজের মতো করে জীবনযাপন করেন। Social Media য় বেশ ভালোই সক্রিয় থাকেন। সম্প্রতি কিছু ছবি শেয়ার করেছেন প্রেরণা, যেখানে তাকে এক যুবকের সঙ্গে দেখা গেছে। যে ছবি দেখে বোঝা যাচ্ছে মনের মানুষের সন্ধান পেয়ে গেছেন প্রসেনজিৎ কন্যা। কালো রঙের বিকিনি পরে ওই রহস্যময় তরুণের সঙ্গে সি বিচে সময় কাটাচ্ছেন প্রেরণা। এ সময় যুবকের গালে চুমু খেতেও দেখা যায় তাকে। দুজনেই যে ভালোবাসায় ডুবে আছেন সেটা স্পষ্ট। এই ছবিগুলোতে কমেন্ট করেছেন প্রেরণার পিসি তথা প্রসেনজিতের বোন পল্লবী চট্টোপাধ্যায়। পল্লবী তাদের ছবি খুব মিষ্টি বলে মন্তব্য করেন, সঙ্গে গোলাপি হার্টের ইমোজি জুড়ে দেন। রহস্যময় ওই যুবকের সঙ্গে কোথাও ঘুরতে গেছেন প্রেরণা, সেখান থেকেই একগুচ্ছ ছবি শেয়ার করেছেন, যেগুলো ঝড়ের গতিতে ভাইরাল হয়েছে নেট দুনিয়ায়। অল্প বয়সেই বাবার থেকে আলাদা হয়ে যান প্রেরণা। মা অপর্ণার সঙ্গে বিদেশেই থাকেন তিনি। বাবা প্রসেনজিতের মতো প্রেরণা গ্ল্যামার দুনিয়ায় আসতে চান না, তবে কোনো টলিউড হিরোইনের চেয়ে কম যান না প্রসেনজিৎ কন্যা। একেবারে বাবার মতোই দেখতে তাকে, যেমন গায়ের রং তেমনই গ্ল্যামার। দুবছর আগেই কলকাতা এসেছিলেন প্রেরণা। সে সময় পিসি পল্লবী চট্টোপাধ্যায়ের সঙ্গে দেখা করেন। বিদেশে প্রেরণা আইন নিয়ে পড়াশোনা করছেন। দুই হাজার দুই সালে প্রসেনজিৎ অপর্ণার সংসার ভাঙে। প্রেরণার বয়স মাত্র তখন এক বছর। এরপরেই মেয়েকে নিয়ে বিদেশে চলে যান অপর্ণা। প্রসেনজিৎ চট্টোপাধ্যায়ের সঙ্গে আর কোনো যোগাযোগ রাখেননি তিনি। মেয়ে প্রেরণাও বড় হয়েছে মূলত মায়ের কাছেই। দর্শক, বিষয়টি নিয়ে আপনাদের মতামত জানাবেন নিচের কমেন্ট বক্সে।